গেছে।
কাটবো কাটবো তোকে কাটবো।
হয়েছে কি না?
মার মার, ওইখানে আবার আগুন ধরেছে।
ও সঙ্গীরা আসছে, সঙ্গীরা আসছে।
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি ল্যাংটা তান্ত্রিককে নিয়ে, মানে আমাদের বাবাকে নিয়ে চলে এসেছি। তো আজকে ওকে আমরা এখানে আনবো, ওকে খুঁজে বের করে এখানে আনতে হবে, তাই তো?
হ্যাঁ,
এখানে আনবো, ওখানে তারপরে ওর কাজ সারবো। কারণ ও আমরা যে কদিনই যে দুদিনই এসেছি সেই দুদিনে আমাদেরকে খুব বিরক্ত করেছে। তো আজকে আমরা ওর তো ট্রেন লাইনে মনে বেশি পাওয়ার, একটু মানে বেশি ওখানে
ওকে ট্রেন লাইন থেকে এই নিচে আনতে হবে, না ছাড়া হবে না। ও ট্রেন লাইনে পাওয়ার।
ট্রেন লাইন থেকে আমরা ওখানে এখানে যা করে ওকে আনতে হবে, তাহলে ওকে ইয়ে করা যাবে, বসে আনা যাবে। তো আমরা এখন যাবো ট্রেন লাইন দিকে, দেখি ওকে আনতে পারি কি পারি না। আশা করি নিয়ে আসতে পারবো ওকে আনতে। তো
শোন শোন শোন, এখানে শোন।
কি হলো
শোন, তোদেরকে ক্ষতি করে দেবে। এখানে মন্ত্র নিয়ে যা। এখানে
বলছি মন্ত্র না নিয়ে গেলে হবে না, তো আনতে পারবে না।
ওকে গিয়ে বেঁধে দিবি। এই যে এই যে ধর, এটা ধর, এটা দিয়ে ওর গায়ে ছিটা দিবি, ও ঠিক চলে আসবে এখানে একা একাই।
এটা বেঁধে দিতে হবে তো।
ওকে বাদ দি, ক্যামেরাম্যানকে বেঁধে দে এটা।
তো পাওয়ার আছে ভূতের কাছে গিয়ে নিয়ে করা। বন্ধুরা যাবো, আমাদেরকে কি একটা ঘর নাকি বেঁধে দিয়েছে মন্ত্র করে, এটাও মন্ত্র করে দিল। তো ওর গায়ে নাকি ছুঁড়ে মারতেই ও চলে আসবে নিচের দিকে। আমরা এখন যাবো ট্রেন লাইনে। এখন ট্রেন আমাকে লাস্ট ট্রেন যাচ্ছে, বন্ধুরা যাবে এখনই লাস্ট ট্রেন।
তুমি দিয়ে যাচ্ছে এখন।
তো ট্রেন যাচ্ছে, পুরো ফাঁকা, কোনো লোকজন নেই ট্রেনটা, পুরো লাস্ট ট্রেন এটা। হ্যাঁ এটা দিয়ে এখন উঠে পড়ি চ। আমার পায়ে খুব জোর লাগলো, কিছু নেই তো?
না না চলে
আমরা সাবধানে চলে আসবি।
এইটা সেই জায়গাটা ছিল, সেদিন কাউকে মারছিল জায়গাটা, তাই না?
হ্যাঁ, আমি তো বলছিলাম এখানটায় ছিল।
তো চলো বন্ধুরা যাবো। শুরু করতে না করতে
আবার চলে গেছে।
কি বলছে তুমি দেখছো, আবার আমাদেরকে বলছে আবার চলে এসেছি
আবার চলে এসেছি তোর কাছে আমরা।
আমরা, পালাবো,
তোরা এবার শেষ,
সরে যাবো, সরে যাবো,
যে করে হোক ছুড়ে দেওয়ার কাছে, তাহলেই তো ও যাবে।
কাছে যেতে হবে তো।
আসছে নিচে আছে, কি ছুড়ে দেয় কি এসে হচ্ছে দেখি, এসে হচ্ছে।
তোরা এবার শেষ সব।
চলে চলে। বাবার সাথে ঠিক আছে, যাচ্ছে, চলে যাচ্ছে।
ওই দিকটা যাচ্ছে, উপরে জাদু হয়ে গেল নাকি?
সেটাই তো, হ্যাঁ যাচ্ছে, চলো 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 চলো।
তো বন্ধুরা দেখতেই পারলা, বাবা যেই মন্ত্রটা দিয়েছিল, মন্ত্র ইয়ে করা, ওইটা আমরা ওর গায়ে ছুঁড়ে মারতে চলে আসলো। ও যখন ওই যে বসে পড়েছে, ওর উপরে পুরো জাদু করে দিয়েছে। তাহলে আমার এত শক্তি কী করে হলো বাবা বলো? যেদিন আমরা ভিডিও করতে এসেছিলাম এই কিছুদিন আগে, সেদিন বাবা ধ্যানে বসেছিল, তার জন্যই বাবার এত শক্তি হয়েছে, ওকে এক ইয়েতে কাবু করে নিল। আমাদের আর কোনো এখন কোনো ভয়ও নেই, এখন কোনো কাজও নেই। এখন চুপচাপ দেখবো কি হচ্ছে।
ওটা কি লাইট জ্বলছে বাবা? সানলাইট মতো। আবার পায়ে যাচ্ছে। লাইটটা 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 হচ্ছে ওখানে সঙ্গীরা মানে ঘুরে বেড়াচ্ছে। বিশাল জ্বালিয়েছিস না? বিশাল জ্বালিয়েছিস আমাদেরকে না? খুব জ্বালিয়েছিস, হ্যাঁ খুব জ্বালিয়েছিস।
যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। ওর সঙ্গীরা কিন্তু এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, আমি ওটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো বাবা,
সবাইকে মারবো।
এ তুই যাবি?
না
যাবি?
না, কি করবি করে না আমার।
যাবে যাবে বলছি, কী করে বলেন?
দেখিস কিন্তু,
ওইটা খুলে নে, গা থেকে ন্যাংটা করে ছেড়ে দে।
বলে দিয়ে দেবো তোকে এখানে, কিন্তু না গেলে শেষ করে দেবো তোকে এখানে।
তোরা আমার কিচ্ছু করতে পারলি না,
বাবা বাবা তোমার পাড়টা দেখিয়ে দাও,
তোদের সবাইকে কাটবো।
দেখবি আমার শক্তি, দেখবি তো আমার শক্তি।
তুমি তুমি ধ্যানে বসে আছো, দেখিয়ে দাও।
বাবা এতদিন এমনি এমনি ধ্যানে বসেনি, না খেয়ে না হাগা করে, কিছু করতে যায়নি বাবা।
তোর সাথীদেরকেও এখানে এনে বসিয়ে দেবো।
তুই সেদিনকে বাবাকে ধ্বংস করে অপমান করেছিলি, আজ তোকে ধ্বংস করে দেবো।
তোর বাবা আমার কিচ্ছু করতে পারবে না, তোদেরকে কাটবো সবাইকে।
দেখতে চাস? তোকে বলি দিব এখানে।
বাবা তুমি পা দেখাও, বাবা তুমি পা দেখাও।
ওকে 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 ধরে বলে দিয়ে দাও,
ও মন্ত্র দাও, ও ছটপট ছটপট করো, মন্ত্র দাও, মন্ত্র দাও, ও তখন বুঝবে মজা।
মন্ত্র দিয়ে ধরে ওকে বলে দিয়ে দাও, তুই আজকে ভস্ম হয়ে যাবি। তুই বলি, তোকে আজকে বলে দিয়ে দেবো আমরা। ওইখানে আবার আগুন ধরেছে,
ওর সঙ্গীরা আসছে, সঙ্গীরা আসছে, সঙ্গীরা আসছে ওখানে, দেখেছি বারে বারে সঙ্গীরা আসছে।
ওকে বলে দিয়ে দাও, ধরে বলে দিয়ে দাও, ওর গা ছটফট করে দাও, ছটফট করে
সঙ্গীরা কিন্তু কাজ চলে এসছে বাবা। হ্যাঁ কিছু করো, সঙ্গীরা কিন্তু কাজ চলে আসছে। বাবাকে মজা দেখাও, ওকে মজা দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা, টাইম নেই বেশি কিন্তু আমাদের কাছে।
কাটবো, কাটবো তোকে, কাটবো।
ও এসে কি না
মারো মারো, ছেড়ে দাও, মেরে তুমি ওর কথা শুনে কোনো লাভ নেই, ও বিশাল
ছেড়ে দাও, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমি চলে যাবো।
যাবি, যাবি,
বদমাশ।
হ্যাঁ চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
যা, আর আসবি না, তোকে জ্বালাতন করবি না।
আর কাউকে জ্বালাতে।
ওকে ছাড়াটা একদম ঠিক হলো না,
এই চ, আমরা এখান থেকে এবার বেরিয়ে যাই গা।
ওর তো চলে গেছে,
ওকে ছাড়াটা, ওর সঙ্গীরা কিন্তু চলে এসছে।
এই ক্ষতি করে দেবে, সবার ক্ষতি করে দেবে, সবার ক্ষতি করে দেবে, সবাইকে মেরে দেবে, সবাইকে মেরে দেবে।
তুমি তাই দিলা কিন্তু।
চ চ চ, এখান থেকে বেরিয়ে যাই, চ।
তোদের সাহায্য করতে বলে আমাকেও মেরে দেবে।
তোমাকে কিছু করতে হবে না, তুমি তারা এমনি এমনি না খেয়ে ধ্যান করতে না আগে
চ এদিক দিয়ে, চ এদিক দিয়ে বেরিয়ে যাবো, এদিক দিয়ে
এখানে।
এই এক জমিতে চলে যাই চল।
চ চ।
তো বন্ধুরা দেখছো তো, ওকে তাড়িয়ে দিল, এখনো কি বলেছে আর আসবে না, আর কাউকে বিরক্ত করবে না। এখন জানি না ও কি করবে কি করবে না, কিন্তু আমরা আর এখানে আর আসবো না।
কিন্তু আমরা আর এখানে আর আসবো না আমরা।
আমাদের এটা ইয়ে অনেক ইয়ে হলো আজকে, দেখলাম ওর চারিপাশের সঙ্গীরা সবাই অ্যাটাক করছিল, ওকে একা ধরতে পারলো, ওকে সবাইকে তো ধরা সম্ভব না। তা আমরা আর এখানে আসবো না এই জায়গাটায়।
সম্ভব না।
আমরা তো যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে দিও। খুব কষ্ট করে ভিডিও করছি, অনেক মনে সাহস নিয়ে ভিডিও করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক।
লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও, বেশি বেশি শেয়ার করো ভিডিওটা, বেশি বেশি শেয়ার করো, যেন এরকম না হয়।
আমরা এই বাগানটা পেরিয়ে, জমিটা পেরিয়ে চলে যাব।